পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda, শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব বর্তমান আচার্যদেবের অতি সুন্দর দুটো গল্প, যা তিনি নিজের মুখেই ব্যক্ত করেছিলেন। গল্প দুটো হচ্ছে, একটা লাল ফুলে সিঁদুর লাগিয়ে তিনি একজনকে ভালো করেছিলেন, আবার আরেকজনের আয়ু নেই, জ্যোতিষী বলেছে সে মারাই যাবে, তার কোনো আয়ু নেই, কিন্তু তিনি তাকে শ্রী শ্রী ঠাকুরের কথা লিখতে বলে তার আয়ু বৃদ্ধি করেছিলেন। এই দুটো গল্প আমি আজকে আলোচনা করব। আসলে এর লজিকটা কি? সত্যি কি লাল ফুলে সিঁদুর লাগিয়ে তার ভালো হয়েছিল? সেই লজিকটা কি, সেটাই তিনি আলোচনা করেছেন। সেই কথাই আজকে আমি বলবো, যা শোনা আমাদের সব প্রত্যেকের অবশ্যই দরকার। আমাদের অনেক কিছু ধারণা পাল্টে যাবে এবং আমরা ঠাকুরকে কিভাবে নিয়ে চলব সেই ধারণাও তিনি প্রতিনিয়তই করে চলেছেন। তার মধ্যে এটা এই গল্প। বর্তমান আচার্যদেব একদিন নাটমণ্ডপে বসে বলছেন, আমরা আমাদের নিজের ভাবনার বাইরে ভাবতে পারি না। আমার অসুস্থতা, আমার সমস্যা ইত্যাদি নিয়েই সব সময় ব্যস্ত। আমরা যদি এই গণ্ডির বাইরে ভাবতে পারি যে ওর কেন পেট ব্যথা হলো, ওর ছেলেটা কেন অসুস্থ হলো, কেন ওর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব না, অর্থাৎ অপরের জন্য যদি আমি ভাবনা করি, অপরের মঙ্গল প্রার্থনা করি, তাহলেই সেটা ঠাকুর মঞ্জুর করেন। সবাইকে আমরা সহানুভূতি কেন দেখাবো না? নিজের জন্য ভাবতে পারি অথচ অপরের জন্য ভাবতে পারি না। কিন্তু তিনি বলছেন সবসময় অপরের কথাই ভাবতে, অপরের সুখ দুঃখের ভাগিদার হতে, অপরের দুঃখে তার সুখ এনে দেওয়ার সহযোগিতা করতে, এইগুলোই তিনি সবসময় বলছেন যে নিজের জন্য ভাবতে পারি অথচ অপরের জন্য কেন ভাববো না। এই নিয়েই তিনি গল্পগুলো বলছেন। আবার ঠাকুর তো বলেছেন অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তিনি বলছেন যে এত বছর deoghar এ আছি, এখনও বাবাধাম মন্দির দেখিনি। আমি অত বছর পুরীতে কাটিয়েছি, জগন্নাথ মন্দিরে ঢুকিনি। অত বছর ভুবনেশ্বরে কাটিয়েছি, লিঙ্গরাজ মন্দিরও দর্শন করিনি। হয় আমি নাস্তিক, নয়তো আমি তোমাকেই ভালোবাসি একমাত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, এই হচ্ছে আমার প্রয়োজন, এটাই আমি ভাবি। আমাকে অনেকে বলে এই তিথিতে যাচ্ছিস, অশ্লেষা মঘা, আমার কোনো কিছুই স্পর্শ করে না, কেননা আমি এগুলো মানি না। কারণ আমার মনে হয় তুমি তো সব সময় আমার সঙ্গে আছো ঠাকুর। তিনি এইভাবে বোঝাচ্ছেন। দিয়ে তিনি সেই দিনই একটি গল্প বলছেন। বলছেন আমার মায়ের একবার অ্যাক্সিডেন্ট হয়, হাসপাতালে ভর্তি। সেখানে একটি মহিলা কম বয়সী, সে খুব অসুস্থ, ওষুধে রেসপন্ড করছে না, সে ক্রমশ মুহ্যমান হয়ে পড়ছে। ওখানে যে হেড নার্স ছিল তার নাম ছিল বান্দেরি ক্যারেলিয়ান, বয়স অনেক, রিটায়ারমেন্টের কাছাকাছি।
আচার্য্যদেব বলছেন, আমি তাকে বাঁদরি বলে ডাকতাম, সে বলে আমার নাম পরিবর্তন করছো? আচার্য্যদেব বলছেন, গোলাপকে যে নামেই ডাকা যায় সৌরভ তো একই হবে, এই জন্য সেই নার্স মাটি আচার্যদেবকে ওই নামে ডাকার জন্য আর আটকাতেন না। তো একদিন ওই নার্স আচার্যদেবকে বলছেন, ওই রোগীর অবস্থা ভালো নয়, শুনেছি আপনাদের ওখানে পুজো পাঠ হয়, যদি কিছু একটা ইয়ে করতেন। আচার্য্যদেব বলছেন, আমি ভাবছি আমাদের বাড়িতে আবার পুজো পাঠ কি? দেখি তো সকালবেলা ইষ্টভীতি করে প্রার্থনা সময় প্রার্থনা করে, আর কি পুজো পাঠ হয়? ওং বং চং আর আরতি ধুনো এসব তো কোনোদিনই দেখিনি। একটা ধূপকাঠির জায়গায় দুটো ধূপকাঠি জ্বালালেই নিঃশ্বাস বন্ধ হয়ে আসে আমার, তো কি ইয়ে করব? যাক, আমি বললাম ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে বলে তিনি কলকাতায় তাদের বাড়ি থেকে নিজেই গাড়ি চালিয়ে যাচ্ছেন। যেতে যেতে দেখলেন একটা লাল মন্দির, সেখানে পুরোহিত বসেছিল। তিনি পুরোহিতকে ডাকলেন, ডেকে বললেন, এই ভাই, একটা লাল ফুল সিঁদুর লাগিয়ে দাও তো দেখি। তো সেও সিঁদুর লাগিয়ে আচার্যদেবের হাতে দিলেন। তিনি ভাবলেন এটা নিশ্চয়ই ভক্তি বেশি হবে যাকে দেব। দিয়ে তিনি সাদা খাম নিয়ে গিয়েছিলেন, তার মধ্যে ঢুকিয়ে কপালে ঠেকিয়ে প্রণাম করছেন আর ঠাকুরকে বলছেন, এটাতে একজনের বিশ্বাস আছে, যাতে তার মঙ্গল হয় তুমি তাই করো, যা করলে তার মঙ্গল হয় তুমি তাই করো প্রভু। এই প্রার্থনা করে ফুলটা তিনি সেই এসে সেই মাদ্রির হাতে দিলেন। সে সেই ফুলের সিঁদুর লাগিয়ে দিয়েছে সেই রোগীর কপালে। সে মারোয়ারি মানুষ, ফুলটা রাখাই থাকলো তার মাথার কাছে। বিকালবেলা রোগী উঠে বসেছে। এবারে আচার্য্যদেব যেতে তিনি বললেন যে এ তো চমৎকার হয়ে গেছে, উঠে বসেছে, আর একদিন এই রকম এনে দেবেন আমাকে ফুল। তখন আচার্য্যদেব বলছেন, শুনুন, মিরাকেল রোজ রোজ হয় না, একদিনই হয়। এই ঘটনাটা তিনি নিজেই বলছেন, আবার ঘটনাটা বলার পরে নিজেই এই ঘটনার লজিক ব্যক্ত করছেন। বলছেন, খালি নিষ্কাম প্রার্থনা, আমার নিজের কেউ নয় সে, আমি তার জন্যে যখন প্রার্থনা করি তখন সেটা একদম নিষ্কাম প্রার্থনা, আর এটা সার্থক হয়। আমি যদি আমার ছেলের অসুখে বলতাম ভালো করে দাও, তাহলে ফেল করতো। আমি যদি বলতাম আমার মাকে ভালো করে দাও, তাহলেও ফেল করতো। কিন্তু আমি যদি বলি দেবুদার মাকে ঠিক করে দাও, তাহলে কার্যকর হতো। দেবুদা যদি বলে তা আমার ছেলেকে ভালো করে দাও, তাহলেও কার্যকর হবে।
আমার ছেলের ভালো হোক, তাহলে সেটা নিজের জন্যে প্রার্থনা করলে সব ফেল, অপরের জন্য প্রার্থনা করলে সব পাস। নিষ্কাম প্রার্থনা সবসময় সফল হয়। সেই সময় বিরাজদা সেখানে বসেছিলেন। তিনি বলছেন, সেজন্যে হাজার হাজার লোক আপনার কাছে আসে। তাতে আচার্যদেব বলছেন, এটা কোনো কথা না, হাজার হাজার লোক, লাখ লাখ লোক কোনো ফ্যাক্টর নাকি? ফ্যাক্টর হচ্ছে আমি কতটা ঠাকুরের, আমাকে মানুষ কি সার্টিফিকেট দিচ্ছে সেটা আমার কাছে জিরো। আমাকে কত লোক ভগবান বলতে পারে, আমি কি ভগবান? দিনের শেষে আমি যে একটা সাধারণ মানুষ, তাদের থেকে কোনো রকম তফাৎ নেই আমার। আমি যা কথা বলি, যা আমার বোধে আসছে, ঠাকুরকে নিয়ে জাগ্রত আছি, তাই আমি লোকের কাছে বলি। আমাকে কত লোক ভগবান বলতে পারে, কত লোক শয়তান বলতে পারে, সবটাই আমার কাছে ভূত। যা বলছে বলুক গা, সেটা তো তার ভাব, আমার তো কিছু নেই। তবে সাংগঠনিক কোনো ব্যাপার থাকে তাতে আমি ইন্টারফেয়ার করি। সাংগঠনিকভাবে যেটা তুমি করতে পারো না, আমি সেটা রেসিস্ট করতে পারি, সেটা আমি বলার অধিকারী, আমার এরকম মনে হয়। আমরা যদি প্রত্যেকে নিজের মতো করে ঠাকুরের চেতনা জাগ্রত করে থাকতে পারি, তাহলে অনেক পরিবর্তন হয়। কেননা আমার মনে হয় সৎসঙ্গীকে কেউ ঠেকাতে পারে না, কেউ না। তিনি আবার আর একটা গল্পও বলছেন যে একজন ডাক্তার আছে, সে আমার বন্ধুর দাদা, তার চেহারা দেখে আমার মনে হয় তার আয়ু শেষ, মৃত্যুর চিহ্ন সারা শরীরে ফুটে আছে। তো আমি দেখছি আর এখানে গুরু কিঙ্করদার কাছে পাঠিয়ে দিচ্ছি, উনি দেখে বলেছেন তার আয়ু নাই, সে আর বাঁচবে না। কোষ্ঠীও দেখা হলো, একই কথা। তখন আচার্যদেব বলছেন, আমি তাকে একটাই কথা বললাম, আপনার ঠাকুর সম্বন্ধে যা যা জানা আছে লিখতে থাকেন, লিখে যান তো। তিনি লিখতে লিখতে তার আয়ুটা যেন বেড়েই গেল। এখন তার মৃত্যুর চিহ্নগুলো শরীর থেকে আস্তে আস্তে কেটে যাচ্ছে। কাটতে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু কাটছে। সেই মুমূর্ষু ব্যাপারটা তার মধ্যে নেই। এইভাবে তিনি প্রতিনিয়ত আমাদের ঠাকুরময় করে তোলার চেষ্টা করছেন এবং অহরহ যাতে আমরা ঠাকুরের চিন্তাতে মশগুল থাকি সে কথাই তিনি আমাদেরকে অনবরত বলে চলেছেন। তিনি এই শিক্ষাই দেন, সব সময় ঠাকুরমুখী হয়ে চলা এবং সব সময় ঠাকুরের কর্মে যুক্ত থাকা এবং নিষ্কাম কর্ম করা এবং এই ঠাকুরমুখী হয়ে নিজে চলা, অপরকে করে তোলা। এইভাবেই দেখা যাবে আমরা একদিন এই চলতে চলতে ভালো ফলই পাব এবং সবসময় আমাদের ভালোই হবে। এইভাবেই তিনি শিক্ষা দেন আমাদেরকে। প্রতিনিয়ত তিনি নাট মন্দিরে বসে কত মানুষের কত সমস্যার সমাধান এত সহজে করে দেন, সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ যাতে ঠাকুরমুখী হয়ে চলতে পারে, ঠাকুর ঠাকুর করে সব সময় চলতে পারে, ঠাকুরের কথাগুলি মেনে চলতে পারে, সেই কথাই তিনি আমাদের শিক্ষা দেন। যাই হোক, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমিও আপনারাও সবাই ঠাকুরকে মাথায় নিয়ে আচার্যদেবের কথাগুলো যেন মেনে চলি, এই প্রার্থনাই জানাই সবার কাছে। সবাইকে আমার Joyguru.